সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানাই আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে। আমরা অনেকেই মূলা খেতে ভালোবাসি, কিন্তু জানেন মূলা শাক বা মূলার পাতাতেও লুকিয়ে আছে অজস্র স্বাস্থ্যগুণ। এই শাকে রয়েছে এমন কিছু উপাদান যা শরীরের ভেতর থেকে টক্সিন দূর করে, হজমে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে সাবধান, ভুলভাবে খেলে এটি শরীরের ক্ষতিও করতে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক মূলা শাকের উপকারিতা ও অপকারিতা। মূলা শাকের উপকারিতা। এক, রক্ত পরিষ্কার রাখে। মূলা শাকে আছে প্রাকৃতিক ডিটক্সিফাইং উপাদান যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। নিয়মিত মূলা শাক খেলে রক্ত পরিষ্কার থাকে, ত্বক উজ্জ্বল হয় আর শরীর থাকে সতেজ। দুই, হজম শক্তি বৃদ্ধি করে। মূলা শাকের ফাইবার ও এনজাইম হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখে। যাদের কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিক সমস্যা আছে তারা নিয়মিত এই শাক খেলে দারুণ উপকার পান। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মূলা শাকে আছে vitamin C, A, K, calcium O আয়রন। এই সব পুষ্টি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। বিশেষ করে ঠান্ডা, কাশি বা ফ্লু হলে মূলা শাক দ্রুত আরোগ্য লাভে সাহায্য করে। চার, লিভার ও কিডনি পরিষ্কার রাখে। মূলা শাক প্রাকৃতিকভাবে লিভার ও কিডনি ডিটক্সিফাই করে। এটি শরীরের অতিরিক্ত ইউরিক অ্যাসিড ও টক্সিন দূর করতে সহায়তা করে। তাই যাদের লিভার সমস্যা বা কিডনি ইনফেকশন আছে তাদের জন্য এটি সত্যিই উপকারী। পাঁচ, হৃদযন্ত্রের জন্য ভালো। মূলা শাকে থাকা পটাশিয়াম ও ফোলেট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এটি খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। ছয়, ত্বক ও চুলের যত্নে উপকারী। মূলা শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও জিঙ্ক ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ কমায় এবং চুল পড়া রোধ করে। এছাড়া এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বককে করে তোলে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত। সাত, হাড় ও দাঁতের জন্য উপকারী। মূলা শাকে আছে প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস, যা হাড়কে মজবুত রাখে, দাঁতের যত্ন নেয় এবং শিশু ও বয়স্কদের জন্য এটি এক অসাধারণ পুষ্টিকর সবজি। মূলা শাকের অপকারিতা। এক, অতিরিক্ত খেলে গ্যাস ও পেট ফাঁপা হতে পারে। মূলা শাকে কিছু গ্যাস উৎপাদক উপাদান থাকে। অতিরিক্ত খেলে পেটে গ্যাস, অম্বল বা ফাঁপা ভাব হতে পারে। বিশেষ করে যাদের হজম দুর্বল তারা পরিমিত পরিমাণে খাবেন। দুই, থাইরয়েড সমস্যায় সতর্কতা। মূলা শাকে থাকা গয়ট্রোজেন নামক উপাদান থাইরয়েড গ্রন্থির কার্যক্রমে প্রভাব ফেলতে পারে। তাই যাদের থাইরয়েড সমস্যা আছে তারা এই শাক খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন।
তিন, কাঁচা বা আধা সিদ্ধ খেলে সমস্যা হতে পারে। কাঁচা বা আধা সিদ্ধ মূলা শাকে থাকা কিছু এনজাইম পেটে অস্বস্তি সৃষ্টি করতে পারে, তাই সবসময় ভালোভাবে রান্না করে খাওয়াই সবচেয়ে নিরাপদ উপায়। চার, অ্যালার্জি বা ত্বকের প্রতিক্রিয়া। যাদের মূলা বা মূলা পরিবারের খাবারে অ্যালার্জি আছে, তারা মূলা শাক খেলে চুলকানি, লাল দাগ বা ফুসকুড়ি পেতে পারেন। তাই প্রথমবার খাওয়ার সময় অল্প পরিমাণে পরীক্ষা করে নিন। সব শাকসবজির মতোই মূলা শাকও এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। নিয়মিত অল্প পরিমাণে খেলে এটি শরীরকে রাখে সুস্থ, রক্তকে করে পরিশুদ্ধ আর হজমে আনে আরাম। তবে অতিরিক্ত বা ভুলভাবে খেলে এটি ক্ষতিও করতে পারে, তাই জেনে শুনে পরিমিত পরিমাণে খাওয়াই বুদ্ধিমানের কাজ। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।